তো গাইজ, যারা মূলত ফেসবুকে নতুন তাদের ভিডিওতে ভিউ হবে না, এটা কিন্তু খুব স্বাভাবিক। এবং তারা যদি ধৈর্য সহকারে দিনের পর দিন ভিডিও করে থাকে এবং কোয়ালিটিফুল ভিডিও করে থাকে, ইনশাল্লাহ তাদের ভিডিও একদিন না একদিন ভাইরাল হবে। কিন্তু যারা ইতিমধ্যে ফেসবুকে পুরাতন বা বছর 6 মাস যাবৎ কাজ করতেছেন, নিয়মিত বছর 6 মাস যাবৎ ভিডিও দিতেছেন, কিন্তু তাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। কেন ভাইরাল হচ্ছে না? এটা কি একবারও আপনি আপনার মাথার মধ্যে খাটাইছেন যে আমি যেহেতু বছর 6 মাস যাবৎ ফেসবুকে ভিডিও করতেছি, তারপরেও আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, অথচ আপনার পেজে দেখা যাচ্ছে 20,000, 30,000, 50,000, এমনকি 1 লাখ 2 লাখ ফলোয়ার থাকা সত্ত্বেও আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না বা আপনার ভিডিওতে রিচ হচ্ছে না। রিচ হচ্ছে না কারণ কি? কারণ আপনার ভিডিও মানুষের কাছে পৌঁছাচ্ছে না, যার ফলে আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না। এখন ভিউ হচ্ছে না, এটার মূল কারণ হচ্ছে আপনার ভিডিওর মান বা আপনার ভিডিও কোয়ালিটি বা আপনার ভিডিওর যে টপিকস, এইটার মান উন্নয়ন করতে হবে। এটার মান যদি উন্নয়ন করেন তাহলে অটোমেটিক আপনার ভিডিওতে ভিউ হবে এবং আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার হবে এবং অনেক বেশি ফলো হবে। আর ফেসবুক নিজে থেকে যদি আপনার ভিডিওর মান যদি ভালো হয়, আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, তাহলে ফেসবুক নিজে থেকে আপনার ভিডিও মানুষের কাছে পৌঁছে দেবে। এটা ফেসবুকের গাইডলাইনে এটা লেখা আছে। ফেসবুক বলছে তোমার ভিডিও যদি ভালো হয়, তোমার ভিডিওর মান কোয়ালিটি যদি ভালো হয় এবং ফেসবুকের গাইডলাইন অনুসারে যদি তুমি ভিডিও করো, তাহলে ফেসবুক নিজে থেকে তোমার ভিডিও মানুষের কাছে পৌঁছে দেবে এবং তোমার ভিডিও ভাইরাল হবে এবং অনেক অনেক মানুষে দেখবে। তো এইখানে একটা বিষয় আছে, যারা নতুন ফেসবুক পেজ খুলছেন তাদের ভিডিওতে স্বাভাবিকভাবেই ভিউ কম হবে, এটা খুব স্বাভাবিক। এখানে অধৈর্য হওয়ার কোনো কিছু নাই। যারা ধৈর্য ধরে দিনের পর দিন ভিডিও করবে এবং নিয়মিত ভিডিও আপলোড করবে এবং নিয়ম অনুসারে ভিডিও আপলোড করবে, তাদের ভিডিও একদিন না একদিন ভাইরাল হবে, এটা 100%। আর যারা ভিডিওতে ভিউ হচ্ছে না দেখে অধৈর্য হয়ে ভিডিও করা ক্ষমা দিবে বা এই লাইন থেকে দূরে সরে যাবে, স্বাভাবিকভাবেই তাদের ভিডিওতে ভিউ হবে না বা তাদের ভিডিও ভাইরাল হবে না, এটা খুব স্বাভাবিক, কারণ তারা অধৈর্যশীল। যারা ধৈর্যশীল এবং ধৈর্য ধরে দিনের পর দিন লেগে আছে বা লেগে থাকবে, তাদের ভিডিও ভাইরাল হবে, এটাও কিন্তু স্বাভাবিক। কারণ ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, যদি তুমি ধৈর্য ধরে দিনের পর দিন টিকে থাকতে পারো, দিনের পর দিন ভিডিও আপলোড করতে পারো, তোমার ভিডিওর মান দিনের পর দিন যদি ভালো হতে থাকে এবং তোমার ভিডিওর কোয়ালিটি এবং তোমার কথা বলার ধরন, তোমার ভিডিওর স্টাইল, এই সবগুলো বিষয় যদি তুমি দিনের পর দিন উন্নয়ন ঘটাতে পারো, তাহলে তোমার ভিডিওতে 100% ভিউ হবে এবং অনেক অনেক মানুষের কাছে তোমার ভিডিও ফেসবুক নিজে দেখে পৌঁছে দেবে। তোমাকে পরিশ্রম করতে হবে না, তুমি জাস্ট ভিডিওটা সুন্দরভাবে বানিয়ে ভিডিওটা আপলোড করে দিলে বাস, ফেসবুক নিজে থেকে তোমার ভিডিওটা মানুষের কাছে পৌঁছে দেবে দেখার জন্য। কারণ কি? এর কারণ হচ্ছে তোমার ভিডিওর কোয়ালিটি ভালো, তোমার ভিডিওর মান ভালো, তোমার ভিডিওতে যে তুমি যে ধরনের কথাবার্তা বলছো বা তোমার ভিডিওতে যে ধরনের তুমি ইয়া করছো, অভিনয় করছো বা যে ধরনের টপিক্সের উপরে কথাবার্তা বলছো, এই সব বিষয় কিন্তু ফেসবুক রোবট দেখে যে এই ভিডিওটার কেমন হয়েছে বা এই ভিডিওটা কোয়ালিটি কীরকম। যদি ফেসবুক রোবট মনে করে যে তোমার ভিডিওটা কোয়ালিটি ভালো বা তোমার ভিডিওতে যে সিনারি বা গ্রাফিক সব কিছু যদি ভালো হয় তাহলে কী হবে, ফেসবুক নিজে থেকে তোমার ভিডিওটা মানুষের কাছে পৌঁছে দেবে এবং তোমার ভিডিওটা অনেক বেশি ভাইরাল হবে। সো এখানে অধৈর্য হওয়ার কিছু নেই। আর যদি অধৈর্য হয়ে যাও তাহলে এই প্ল্যাটফর্মে আমি মনে করি যে তোমাদের থাকা উচিত না, কারণ ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে দিনের পর দিন লেগে থাকতে হবে, এখানে পরিশ্রম করতে হবে, এখানে ফাঁকিবাজির কোনো সুযোগ নাই। যদি মনে করে কেউ ফাঁকিবাজি করে রাতারাতি লাখ লাখ ভিউ বা রাতারাতি ফলোয়ার হয়ে যাবে, তাহলে তুমি হয়তো বা তুমি রাতারাতি লাখ লাখ ফলোয়ার বানাইতে পারবা বা রাতারাতি তোমার লাখ লাখ ভিউ হবে, তুমি কিন্তু এটা কতদিন ধরে রাখতে পারবা বা এখানে তুমি কতক্ষণ টিকে থাকতে পারবা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তুমি হয়তো বা এখন রাতারাতি ফলোয়ার 1 লাখ বানায় ফেলতেছো বা তোমার ভিডিওতে রাতারাতি 1 লাখ ভিউ হয়ে যাচ্ছে, অসৎ উপায়ে তুমি এটা করতেছো, কিন্তু এইখানে তুমি দীর্ঘদিন টিকতে পারবে না, এটা 100%। তুমি যদি সৎ উপায়ে এখানে আসো বা দিনের পর দিন কঠোর পরিশ্রম করে এগিয়ে যাও, তাহলে ইনশাল্লাহ তুমি এখানে অনেক দিন লাস্টিং করতে পারবে এবং তুমি সম্মানের সহিত এখানে অনেক দিন সার্ভাইভ করতে পারবে। সো তোমাদেরকে বলবো, যারা নতুন তারা অধৈর্য হও না। নতুন যারা ফেসবুক পেজ খুলছো, ভিডিও করতেছো, স্বাভাবিকভাবেই এটা খুব স্বাভাবিক, তাদের ভিডিওতে ভিউ কম হবে, তাদের ফলোয়ার আস্তে আস্তে খুব আস্তে আস্তে বাড়বে, এতে কোনো অধৈর্য হওয়ার কোনো কিছু নাই। তোমরা ধৈর্য সহকারে লেগে থাকো, ভালো ভালো ভিডিও করো, প্রতিদিন একটা করে ভিডিও, একটা করে ফটো এবং একটা করে রিলস ভিডিও আপলোড করো। ইনশাল্লাহ বছর 6 মাস পরে দেখবে তোমার ফেসবুক পেজ ভালো একটা অবস্থানে গেছে এবং তোমার ভিডিও লাখ লাখ মানুষের কাছে পৌঁছাচ্ছে এবং লাখ লাখ মানুষে তোমার ভিডিও দেখতেছে। আর যাদের লাখ লাখ ফলোয়ার এখন আছে কিন্তু তাদের ভিডিওতে ভিউ হচ্ছে না বা তাদের ভিডিওতে ভাইরাল হচ্ছে না, তারাও অধৈর্য হওয়ার কোনো কিছু নাই। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কিছুদিন রিচ ডাউন থাকবে, আবার রিচ কিছুদিন অনেক উপরে থাকবে। সো ধৈর্য ধরে ভিডিও বানাইতে হবে এবং ধৈর্য ধরে ভিডিও আপলোড করতে হবে। ফেসবুকের সকল নিয়মকানুন সঠিকভাবে মানতে হবে এবং অন্যের কোনো কিছু ব্যবহার করা যাবে না, মানে মিউজিক বলেন বা অন্যের কোনো ফটো বলেন বা অন্যের মানে একটা কথাই এখানে যে একদম সৎ থাকতে হবে, অন্যের কোনো কিছু আপনি ব্যবহার করবেন না। তাহলে দেখবেন কি ফেসবুক আপনার ভিডিও নিজে থেকেই ভাইরাল করতেছে। যখন ফেসবুক বুঝতে পারবে যে আপনি সৎ, আপনি আপনার অবস্থান থেকে 100% সৎ, আপনার ভিডিওতে কোনো কপিরাইট ইস্যু নাই, তাহলে ফেসবুক নিজে থেকে আপনার ভিডিও ভাইরাল করবে এবং ফেসবুক নিজে থেকে আপনার ভিডিও মানুষের কাছে পৌঁছে দেবে। সো আপনি নিজে সৎ থাকেন, আপনি অন্যের কোনো কিছু ব্যবহার করবেন না। মনিটাইজেশন পাওয়ার আগে কোনো মিউজিক, কোনো সাউন্ড, কোনো কিছু ব্যবহার করার দরকার নেই। আপনি শুধু আপনার ভিডিও মেক করেন বা তৈরি করেন এবং আপনি সঠিকভাবে ভিডিও আপলোড করেন, ইনশাল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবে। সো নতুন যারা আছে তারা অধৈর্য হয়েও না, তোমরা প্রতিদিন একটা করে রিলস ভিডিও, একটা করে লং ভিডিও এবং একটা করে ফটো আপলোড করতে থাকো। দেখো ইনশাল্লাহ বছর 6 মাস পরে তোমার ফেসবুক পেজ কতটা উন্নতি হয় এবং কত কত মানুষ তোমাকে দেখে। তো তোমরা আশা করছি সবাই উপকৃত হয়েছো আজকের ভিডিওটা দেখে। তো যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যদি মনে করো ভিডিওটা শেয়ার করার প্রয়োজন, তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিবে। এবং এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রত্যাশা করছি।